আইন এমন ভাবে ঘোরানো পেঁচানো ধর্ষক গুলি খালাস পেয়ে যাচ্ছে আবার নতুন কিছু ধর্ষক হয়েছে ধর্ষণ করে মেয়েটাকে হত্যা করে আল্লাহ বলেছেন জেনাকারের তালা শাস্তি হচ্ছে এক শত দৌড়া মারা এবং প্রাণদণ্ড দেওয়া জেনাকারের শাস্তি প্রাণদণ্ড জেনা করেছে প্রমাণিত হয়েছে অবিবাহিত অবিবাহিতা যদি হয় দোররা মারো আর যদি বিবাহিত বিবাহিতা হয় পাথর মারিয়া উড়ায় দাও আজ তো ধর্ষকের কোনো বিচার হচ্ছে না ধর্ষণ হচ্ছে পাইকারি দরে বিচার হচ্ছে না আইন এমনভাবে ঘোরানো পেঁচানো ধর্ষকগুলি খালাস পেয়ে যাচ্ছে আবার নতুন কিছু ধর্ষক তৈরি হয়েছে ধর্ষণ করে মেয়েটাকে হত্যা করে নাউজুবিল্লাহ বলেন নাউজুবিল্লা এগুলো মানুষ না এগুলোও জানোয়ার মনে রেখো তুমি যার মেয়ে যা কারো মেয়ে অথবা কারো বোন অথবা কারো বউকে যদি এইভাবে বেজত করে থাকো তোমার বউ তোমার বোন তোমার মেয়ে অক্ষত থাকবে না এই ধরনের তাদের উপরও ধর্ষণ হবে বলেন বলে বলেন বিল্লাহ